मैं तुलसी, मैं तुलसी तेरी आंगन की, मैं तुलसी। আসসালামু আলাইকুম। সরি, গানটা মনে পড়লো কারণ তুলসী গ্যাবার্ড, হ্যাঁ, আমাদের এখন এই নামটা মুখস্থ হয়ে গেছে। আমার তো মুখস্থ করতে সময় লাগছে, 2-3 মিনিট আগে ক্যামেরার সামনে আসার আগে আর কি, তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড, তুলসী গ্যাবার্ড এরকম বইলা নিয়েছিলাম। মাইর হবে আওয়াজ হবে না, মাইর হবে আওয়াজ হবে না। অনেকে কিন্তু মারে, আওয়াজ হয় অনেক, ঠাস ঠুস, যেমন সিনেমাতে দেখি আমরা বিচুম বিচুম ঘুষি মারলে, কিন্তু অরিজিনাল মাইরের আওয়াজটা কিন্তু অন্যরকম। যে মাইকটা দিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ভালো একটা মাইক দিছে। আসলে আমি বিকৃতভাবে বলতাছি, কিন্তু এটাই রাজনীতি, রাজনীতির একটা খেলা খেলে দিছে। ডক্টর ইউনূস স্যার বলছিলেন, আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়, ছোট মাঠের খেলোয়াড় না। হ্যাঁ, উনি কিন্তু নতুন প্লেয়ার না তো, 60 বছর যাবৎ গ্লোবাল স্টার, 60 বছর যাবৎ ওয়ার্ল্ড কাপে খেলতেছে, ওয়ার্ল্ড কাপে বারবার ওয়ার্ল্ড কাপে খেলে, হ্যাঁ, কখনো ফাইনাল কখনো সেমিফাইনাল, ওই স্ট্যান্ডার্ডের প্লেয়ার তো। আজকে মার্কিন প্রেস ব্রিফিংয়ে একটা কথা বলা হয়েছে। এই কথাটা যে বলছে ওর নাম আমার মনে নাই, কারণ এই নামটা আরো কঠিন। তুলসী নামটা তো ইজি, একেবারে পরিচিত পরিচিত নাম, আপনারা দেখে নিয়ে। মার্কিন প্রেস বিজ্ঞপ্তিতে একটা ধন্যবাদ জানাইছে বাংলাদেশকে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আমাদেরকে। কি কারণে? যে বাংলাদেশে গত 7 মাসে সংখ্যালঘুদের যেভাবে নিরাপত্তা দিছে, এই জন্য একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য বাংলাদেশ সরকার। হ্যাঁ, নিরাপত্তা দিছে। সংখ্যালঘু বলতে শুধু হিন্দু বোঝায় না, কিন্তু খ্রিস্টান, বৌদ্ধ যারাই আছে আমাদের দেশে, যে যে ধর্ম পালন করুক না কেন, ওই সংখ্যালঘু কথাটা না আমারও ভাল লাগে না। আমাদের দেশের নাগরিক কি সংখ্যালঘু সংখ্যালঘু, মনে হয় যে আলাদা একটা বংশ, আলাদা কেউ, আমরা আলাদা কেউ না, মানুষ এবং যে যা ধর্ম পালন করবে, এটাই তো একটা দেশের সৌন্দর্য। ওইটাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রতিষ্ঠিত করছে। মার্কিন এই প্রেস বিজ্ঞপ্তি গতকাল মাঝ রাইতে আসে, বাংলাদেশকে ধন্যবাদ দিছে, বাংলাদেশের সব ধর্মের মানুষ নিরাপদে আছে।
ঘটনা কি একটু খুলে বলি। প্রেস বিজ্ঞপ্তিটা আসছে মার্কিন মুল্লুক থেকে। ওইখানে প্রেস কনফারেন্সের মধ্যে কেউ একজন প্রশ্ন করছে, তুলসী গ্যাবার্ড যে ভারতে যায় বলল যে বাংলাদেশে উগ্রবাদীরা চারা দিয়ে উঠছে, উগ্রবাদীদের উত্থান হয়েছে, উগ্রবাদীরা দেশ দখল করে নিতেছে, ওই ব্যাপারে উনি উত্তর দিছে যে না, বাংলাদেশকে আমরা ধন্যবাদ জানাইতে চাই যে বাংলাদেশের সব ধর্মের মানুষ নিরাপদে আছে। বুঝছেন মাইকটা কোথায় দিছে, আওয়াজটা কোথায় হইছে, চিন্তা করে দেখেন। এখন ভারতের মিডিয়া দেখেন কি বলে, এটা নিয়ে কিন্তু আলোচনা করবে না, ওইটা নিয়েই আলোচনা করবে যে তুলসী গ্যাবার্ড বলছে বাংলাদেশে উগ্রবাদীদের হাতে চলে গেছে। হাই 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 হাই, এটা নিয়ে কি খুশির বন্যা বয়ে যাইতেছে। আমাদের এখানে যারা ওই যে চামচা কিছু আছে না, ওরা না ফাটায় ফেলাইতেছে। তুলসী গ্যাবার্ডের এই কথাটা নাকি মারাত্মক গুরুত্বপূর্ণ, কারণ উনি ডোনাল্ড ট্রাম্পের একদম ডাইনাত। উনি আমেরিকায় ফেরত যায় বুঝাবে যে এই ব্যাপার উগ্রবাদী সরকার, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি হলো একটা উগ্রবাদীদের নেতা, তাকে তাড়াতাড়ি ঘাড়ে ধইরা বাইর কইরা হাসিনাকে ওইখানে বসাইতে হবে। এরকম একটা চিন্তা ভাবনার মধ্যে যায়া সুখে সুখে মন কলা খাইতেছেন। দেখেন যা কিছু হোক না কেন এই দেশে ওই চ্যাপ্টারটা অফ, এটা মাথায় রাখবেন। এক খাপে দুই তলোয়ার থাকে না, হ্যাঁ, এক খাপে দুই তলোয়ার থাকে না। হাসনাত আব্দুল্লাহ বলছে, কাকে বুঝাইছে জানেন? এক হয় এনসিপি পার্টি থাকবে, না হলে আওয়ামী লীগ থাকবে। এক হয় আওয়ামী লীগ, না হলে এনসিপি। এক খাপে দুই তলোয়ার রাখা যাবে না। ওরা মাঠে নাইমা গেছে এই ব্যাপারে। যাই হোক, ওগুলো রাজনৈতিক ব্যাপার। এখন আমরা আরেকটা রাজনীতিতে আসি, আন্তর্জাতিক রাজনীতি। হ্যাঁ, আন্তর্জাতিক রাজনীতি। আমাদের তারেক জিয়া সাহেব একটা মন্তব্য করছে। এই মন্তব্যটা না আরো আগে করলে ঠিক আছিল, যেহেতু তুলসী গ্যাবার্ডের পরে করছে সেহেতু এটা নিয়ে কথা বলতেই হবে। উনি বলছেন বাংলাদেশে যদি উগ্রবাদী মাথা চাড়া দেয় দেশের সুনাম ক্ষুণ্ণ হবে। হ্যাঁ, ওই পুরান কথা আর কি, পুরান কথা, নতুন প্যাকেটে পুরান মাল আবার পাচার করে দেওয়া হচ্ছে। কেন আপনি এই টাইমে এই কথাটা বললেন? আপনি জানেন না তুলসী গ্যাবার্ড এই কথাটা বলাতে পুরা মিডিয়া, মোদি মিডিয়া আমাদের পিছনে লাইগা গেছে এবং সারা পৃথিবীতে ঢোল পিটায় বেড়াইতেছে যে বাংলাদেশ উগ্রবাদীদের হাতে চলে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উগ্রবাদী, এটা খাওয়াইতে পারবেন? পৃথিবীর কোথাও কেউ খাওয়াইতে পারবেন না। এবং আপনারও এই মুহূর্তে, হ্যাঁ তারেক জিয়া সাহেব এই মুহূর্তে এই কথাটা বলাতে না সত্যি সত্যি কেমন জানি একটা প্রশ্ন দেখা দিল মনে, যে এই পুরান রাজনীতি আবার, উনি তো অনেক আধুনিক মনা, ইউরোপে থাকেন তাই না, সভ্য দেশে থাকেন, আপনার তো বোঝা উচিত যে আমি যদি এখন এই কথাটা বলি, কারণ সেম জাতীয় কথা একটা তুলসী গ্যাবার্ড আগে বইলা ফেলাইছে, তাহলে এই কথাটা কাদের পক্ষে যাবে এবং দেশের বিপক্ষে যাবে। এই দেশটা উগ্রবাদী, জঙ্গিবাদী এবং এই দেশের সবাই জঙ্গি, আফগানিস্তান হয়ে যাইতাছে, হাবি জাবি কথা বইলা গত 54 বছর তো রাজনীতি হইছে, এই রাজনীতি বন্ধ করতে হবে। নিজের দেশের নিজে পাইন মাইরা রাজনীতি করা, দুই ভাগ করা মানুষকে, এগুলা বাদ দিতে হবে। আর এই মুহূর্তে তো বুঝছেন এগুলা বইলা কোনো কিছু করতেও পারবেন না। যে যত রকম ষড়যন্ত্র করেন, আমি আগেও বলছি এখনো বলতেছি, কেউ পারবেন না, না দেশে না বিদেশে, কোনো অ্যাঙ্গেলেই পারবেন না, কোনো অ্যাঙ্গেলেই পারবেন না। সারা দুনিয়ার টাকা নিয়ে মাঠে নামেন না কেন, কোনো কাজ হবে না। 60 বছর যাবৎ ওয়ার্ল্ড কাপে খেলতেছে, 60 বছর যাবৎ দুনিয়ার মাঠে খেলতেছে ইউনূস স্যার। আপনাদের এসব চালাকি বুঝে না? দেখেন না, তুলসী গ্যাবার্ড যখনই বলল তখনই উনি কিন্তু মার্কিন প্রেস বিজ্ঞপ্তিতে বলাইয়া দিল বাংলাদেশের পক্ষে। এতে কি বুঝেন নাই উনার ক্ষমতা? হ্যাঁ, বুঝতে হবে, ক্ষমতা বুঝাই লড়াই করেন। উনি যতদিন আছে ততদিন মনে করি বাংলাদেশ নিরাপদে আছে। উনি যেদিন চলে যাবেন সেদিন থেকে কি হবে জানি না, জানি না, জানি না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।